ভাই মুখ খোলা বসে রয়েছেন কেন?
কি ভাই?
কি হয়েছে?
ভাই মুখ কালা সাদে বসে রই নাই, মুখ কালা হয়ে বসে রয়েছি কেন জানেন? এই যে যে এই হেনতে শুরু করে এই যে যে সম্পত্তি দেখতেছেন, এই যে যে যত জায়গা দেখতেছেন, এই সব ছিল হচ্ছে আমার দাদার আর আমার বাপের। আর তার আমার বা দাদা ছিল, আমার বাপ ছিল তার ছেলে একমাত্র, আর আমি হয়েছি একমাত্র পোলাই। তা এই যে যে সম্পত্তি দেখতেছেন, এককালে আমার ছিল, এখন আমার কিচ্ছু নাই ভাই, বুকটা ফাইটে যাচ্ছে।
কে ভাই নাই না কে?
এক মেয়েরে ভালোবাসছিলাম, সেই মেয়েরে ভালোবাসে আমার এই যে যে বাপ দাদা সম্পত্তি যা আছে সব সে মেয়ের পিছনে নষ্ট হয়ে গেছে, কিন্তু তারে পাই নেই।
হ্যাঁ, ওরে বাবা রে ভাই, তোমার এই কথা শুনে ভাই আমার মাথা চক্কর মেরে আমি আমি তো মরে গেছিলাম ভাই। আটলি তুমি তো মরছো, সাথে আমারও মারছালা।
ভাই আপনি তো চক্কর ঠিক আছে, তাহলে এবার বোঝেন যে।
ওরে ভাই আরে মরি।